নাঈম আশরাফ ওরফে হালিমকে গ্রেপ্তারের পর তার মোবাইল থেকে বেশ কিছু SMS উদ্ধার করেছেন গোয়েন্দারা। এসব মোবাইল খুদে বার্তা পর্যালোচনা করে দেখা গেছে, সাফাতের সাবেক স্ত্রী পিয়াসা অসংখ্য SMS করেছেন নাঈমকে। উত্তরে নাঈম তেমন কিছুই লেখেননি। বৃহস্পতিবার নাঈমের মোবাইল ফোন একটি অ্যান্ড্রয়েড অপারেটিং ডিভাইসের ফরেনসিক পরীক্ষায় বেশ কিছু অপকর্মের তথ্য উদ্ধার করে। গোয়েন্দাদের ধারণা, তার এসব ডিভাইস অধিকতর ফরেনসিক পরীক্ষার মাধ্যমে আরও ছবি, ভিডিও, SMS বার্তা উদ্ধার করা যাবে। জানা গেছে, মার্চের পর থেকে নাঈমের মোবাইলে একের পর এক SMS পাঠান সাফাতের সাবেক স্ত্রী পিয়াসা। নাঈম তার মোবাইল থাকা গুরুত্বপূর্ণ অনেক তথ্য মুছে ফেলেছেন। নাঈমকে উদ্দেশ্য করে পিয়াসার SMS এর কিছু অংশ তুলে ধরা হলো। বেইমানির শাস্তি দুনিয়ায় পেতে হয়। বিয়ে করে বউকে কেউ এভাবে ফেলে দেয় না। তার কোনো চিন্তা আছে আমি কি খাবো, কিভাবে চলবো, কিভাবে থাকবো? সে কি আমাকে ভালোবাসে? কত বড় বেইমান। আমার সব কিছু দিয়েছি তাকে, আমার থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে সে। তোর কথায় চাকরিগিরি করে। এরকম স্বভাব হলে আগে বলতো, মিশাইতাম না কারোর সঙ্গে। আমার সব ফ্রেন্ড, ভাই, ভাবি সব কিছু নষ্ট করেছে। আজকে দেখ তুই ওই রেপুটেশনই নষ্ট করে ফেলছিস। গেম আমাকে নিয়ে খেলিস না নাইম, খবরদার। তোর মিসকা শয়তানি বুদ্ধি আমি ভালো করে বুঝি। তোর বন্ধুকে তুই খুব আলোর পথ দেখাইছিস। ওর ইজ্জত এই সমাজে আমি অনেক স্যাক্রিফাইস করে বানাইছি, এইটা নিয়ে খেলো না। মেয়েদের নাম্বার খুঁজে ওকে দাও, এই ধরনের ছেলেও না। আল্লাহ যদি থাকে এটার জবাব একদিন আমি তোমাকে দেব। মিডিয়া আমার কন্ট্রোলে ছিল, মনে করো না যে আজকে মিডিয়াতে নেই আমার পাওয়ার নেই। আমার মিডিয়াতে দৌড় কত দূর এটা সাফাত এবং একজন ভালো করেই দেখে নাই। নষ্ট মেয়েদের চিনলে দুনিয়া চেনা যায় না। তুমি তমা মির্জার সঙ্গে কথা বলায় দাওনি। সাফাত এত নিচে নামছে যে তমার সঙ্গে দেখা করতে চাই। সি সি সি, তুমি দালালি করতেছো। তমা মির্জা আমার হাত দিয়ে উঠেছে, আজ সাফাত তার সঙ্গে একসঙ্গে উঠা বসা করতে চাই। সি সি সি, এই তার দুনিয়ার আলো। আমি জানতাম না, আমাকে আগে বলতো। আমি হারুনের আঙ্কেলের বস্তি থেকে মেয়ে এনে ওকে ধরাই দিতাম। সাফাতকে বলবো তমা মির্জা আমার হাতে তৈরি। দেখো সাফাতের টাকা আছে, আমার মন আর আত্মা আছে। মেয়েদের দালাল হিসেবে পরিচিত হচ্ছে। তমা মির্জার স্ট্যাটাসটা আজকে সাফাতের জন্য লিখে সাফাতকে বইল ওর ইজ্জত কোথায় নামেছে, লজ্জা থাকা উচিত। এটা একটা বদদোয়ার ফল। মিডিয়ায় মেয়েদের চেনো নাই, পুলিশের দৌড়ানি খাইছিলা, মনে হয় সাফাতকেও খাওয়াও। আমার জামাই নিয়ে খেলো না। তোর মতো পোলা রাস্তাঘাটে মায়ের খাস কি এমনি এমনি? তুই সাফাতের জীবন বরবাদ করে দিছস।
আমার সামনে জীবনে পড়িস না, তোরে আমি জুতা দিয়ে পিটাবো, টাকার কুত্তা তুই, সাফাতের মাথায় তো কিছুই নেই। SMS বার্তা প্রসঙ্গে সাফাতের সাবেক স্ত্রী ফারিয়া মাহমুদ পিয়াসা বলেন, নাঈম হচ্ছে একটা ফটকাবাজ ছেলে, টাকার জন্য সে সব কিছু করতে পারে। সাফাতের সঙ্গে সংসার ভাঙার যত খেলা সব সেই খেলেছে। নাঈম কোনো উত্তর দেয়নি SMS এর বার্তাগুলোর বিষয়ে। জানতে চাইলে বলেন, সে কি উত্তর দেবে, সে তো গিলটি, তাই তার কাছে কোনো উত্তর নেই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।